করে সেটা যায় না আমরা যারা অনিশ্চিতার মধ্যে গেছে নিশ্চিতভাবে তাদের পাশে আছে কিন্তু যারা এদের সেটা করেছে তাদের পা এতে আবার পা দিয়ে তারা নাটক করেছে যার সাধারণ মানুষ তাদের অ্যাম্বুলেন্স যাবে না পাড়ার মানুষের অ্যাম্বুলেন্স যাবে না পাড়ার মানুষ অফিসে যেতে পারবে না সল্লেক অবরুদ্ধ থাকবে আমি নিজে কয়েকদিন ধরে পেছন দিক দিয়ে গিয়ে আমাকে ঘুরে গিয়ে পেছনের দরজা দিয়ে অফিসে ঢুকতে হচ্ছে সামনে দিয়ে আমি অফিস যেতে পারছি না পুরো এক কিলোমিটার দু কিলোমিটার ঘুরে গিয়ে অফিসে ঢুকতে হচ্ছে এটা আন্দোলন হচ্ছে ওটা দিতে যারা আমাদের মেনু না ট্রেইট করতে চলুন দেখুন আমরা যে তারা ইয়ে